জান্নাতের আটটি দরজা রয়েছে জাহান্নামের দরজা সাতটা জান্নাতের দরজা আটটা জান্নাত একটা দরজা আটটা জাহান্নাম একটা দরজা সাতটা তো একটা দরজার নাম রায়ান আটটার মধ্যে একটা দরজার নাম রায়ান রায়ান মানে হচ্ছে পানি পান করে তৃপ্তি লাভ করা তো যখন মানুষেরা জান্নাতে ঢুকবে তখন আটটা দরজা থেকে ফেরস্তারা ডাকবেন আসেন যারা হজ করেছেন এই দরজা দিয়ে আসেন আসেন যারা শ্যাম পালন করেছেন এই দরজা দিয়ে আসেন আসেন যারা দান করেছেন এই দরজা দিয়ে আসেন আসেন যারা সলাত আদায় করেছেন এই দরজা দিয়ে আসেন আল্লাহ নবী যখন এইগুলি কথা বলছিলেন তখন অবকার সিদ্দিক রাজি আল্লাহ তালাহ বলেন আল্লাহর নবী আচ্ছা এমন কি কেউ হবে যাকে সব দরজা থেকে ডাকা হবে তো আল্লাহ রসুল হ্যাঁ তুমি তার মধ্যে যাকে সব দরজা থেকেই ডাকা হবে তিনি কে তাই চট করে একটা কথা মনে পড়লো একটু বলি জোহর থেকে আপনার মেয়েটা ক্লাস টেনে পড়ে যে বাজারে ঘুরছে জিনিস কিনছে এখনো যখন বক্তব্য শেষ হবে তখন জিলাপি কিনতে কিনতে যাবে আপনার বউ কাপুরুষ আপনি আপনাকে একটুকু খারাপ লাগে না বহুদিন বলেছি মনে আছে কিনা আপনি যে পিতে আমার মনে সন্দেহ হয় যার কারণে আপনার মেয়েকে আমি বলেছি আপনাকে যেন চাচা বা বাপ বলে ডাকে এই জন্য একাধিক দিন বলেছি পিতা একটু দেখেন এক মিনিট পিতা দেখি আমরা সামনে যাই বাপ কাকে বলে পিতা কি জিনিস। বলেন আমরা এক যুদ্ধ থেকে বাড়ি যাচ্ছিলাম তো এক জায়গাতে অবস্থান করছি আমার গলার হারটা হারিয়ে গেল হার খুঁজেও পাচ্ছি না সলাতে টাইম হয়ে গেছে এখানে পানিও নেই অজুও করতে পারছি না সলাতো আদায় করতে পারছি না যেতেও পারছি না ওরা বিপদে পড়ে গেলাম জনগণ আমার আব্বাকে গিয়ে বলল যে আপনার মেয়ে কি করেছে জানেন কি হয়েছে আপনার মেয়ে হার হারিয়েছে তো যার কারণে তো আমরা এখান থেকে যেতে পারছি না হার খুঁজেও পারছি না যেতেও পারছি না পানিও নেই অজুও করতে পারছি না সলাত আদায় করতে পারছি না এই কথাটুকু শুনে অবাকর সিদ্দিক রাজি আল্লাহ মেয়ের কাছে আসলেন মেয়ের অবস্থা যেটা সেইটা যদি আমাদের দেশে হতো তাহলে মারা তো দূরের কথা পালটা ছিটকে পিটা পিটা উল্টা ঘুরে যেত এসে দেখছেন যে জামাই মেয়ের উরু রানের উপরে মাথা দিয়ে ঘুমিয়ে আছে সিদ্দিক রাজি আল্লাহ তালা এসে দেখছেন যে জামাই মেয়ের রানের উপরে মাথা দিয়ে আছে তো এইরকম অবস্থায় আমাদের দেশে চাঁপাই না যে বাংলাদেশে যদি গিয়ে দেখে ঘরে যে জামাই মেয়ের রানের উপরে মাথা দিয়ে ঘুমিয়ে আছে তাহলে কি পিতা ওখানে ঢুকবে ঢুকবে না বরং করে উল্টা ফিরে যাওয়া এটা আমাদের দেশের স্বভাব গতি দেখুন আয়েশা তালা আনহা বলছেন যে আমার পিতা এসে আমার কমরের উপরে কয়েকটা এত জোরে কিল মারলেন যে আমার আমার স্বামী উপরে মাথা দিয়ে না ঘুমালে আমি মায়ের কারণে দূরে সরে যেতাম তিনি এত জোরে মারলেন আমি নিজেকে খুব টিকিয়ে রাখার চেষ্টা করেছি কেন আমার স্বামী আমার উরুর রানের উপরে মাথা দিয়ে ঘুমাচ্ছেন এই জন্য পিতার মায়েরটাকে আমি টিকিয়ে রাখার চেষ্টা করেছি যাতে করে নড়াচড়া না হয় এত জোরে মেরেছেন আমি দূরে সরে যেতাম এরকম জোরে মেরেছেন এবার বলি সবচেয়ে বড় মানুষে মারলেন ওই যে জান্নাতের সব দরজা থেকে ডাকছে যাকে উনি কে ওই কথাটা এই মনে পড়েছে সেই জন্য বলছে সবচেয়ে বড় মানুষে মারলেন সবচেয়ে বড় মহিলাকে মারলেন কাকে মারলেন সবচেয়ে বড় মানুষের সামনে মারলেন কার সামনে মারলেন মোহাম্মদ সামনে মারলেন যিনি উরু রানের উপরে মাথা দিয়ে ঘুমিয়ে আছেন উনি কে উনি হচ্ছেন মোহাম্মদ বুঝাতে পারেনি মনে এখন স্পষ্ট হয়ে যান মোহাম্মদ সাল্লাম হচ্ছেন জামাই আর আয়েসা হচ্ছেন মেয়ে আর আউবাক্কার হচ্ছেন বাপ এইবার সবচেয়ে দামি মানুষে মারলেন সবচেয়ে দামি মহিলাকে মারলেন সবচেয়ে দামি মানুষের সামনে মারলেন পূর্ণ যুবতী মেয়েকে মারলেন বিবাহ মেয়েকে মারলেন জামায়ের সামনে মারলেন খোলা মাঠে মারলেন দিন দুপুরে মারলেন হাত দিয়ে মারলেন সবচেয়ে বড় মানুষে মারলেন সবচেয়ে বড় মহিলাকে মারলেন সবচেয়ে বড় মানুষের সামনে মারলেন জামায়ের সামনে মারলেন পূর্ণ যুবতী মেয়েকে মারলেন বিবাহ মাঠে মারলেন প্রায় মানুষের সামনে মারলেন এত বড় মানুষের সামনে মেরে দিলেন আর আপনার মেয়েটা ক্লাস টেনে পড়ে লজ্জা করে না ঢন করে হেঁটে বেড়ায় আপনি তাকে একটা ধমকও দিতে পারেন না আপনি আবার বাপ আপনার মতো বাপ বেঁচে থাকার চেয়ে মরে যাওয়া ভালো এতিম হিসেবে মেয়ে থাকবে জামিয়া সালাফে লালন পালন করবে ইনশাল্লাহ সমস্যা হবে না পাঁচশো উনিশ জন এতিম আছে ওখানে আপনার মেয়েও থাকবে ওখানে ইনশাল্লাহ আপনার মতো বাপের আমি কামনা করি এই মেয়ে তোমার বাপকে আগামীকাল থেকে সৎ বাপ বলে ডাকিও এই মেয়ে শোনো তোমার নখ বড় আছে নাকি নখে যদি নেইল পালিশ থাকে নখ বড় থাকে তুমি যদি ভুরু পেন সুন্দর করে চিকন ভুরু তুলে তুলে চিকন করে থাকো স্কিন পায় জামা পরো চুল যদি ছোট থাকে তাহলে তোমার মাকে তুমি সৎ বলে ডাকিও তোমার এটা মা নয় এটা সৎ মা এই ছেলে সৎ মা দেখো নি এই খালেদা কথা বলছো কেন সৎ দেখ দেখবে এই যে দেখো এ দেখো সৎ দেখায় দুইটা মেয়ে বাচ্চা ওখানে ছিল একটা সৎ একটা নিজের মেয়ে তো এইদিকে আসছে তো নিজের মেয়েটা আগে আগে এসেছে তো যেমনই পাশে এসেছে তেমন তাকে কোলে নিয়ে বলছে আম্মু কি করছিলাম আম্মু কি করছিলাম এভাবে আদর করছে এইবার একটু বলে সব মেয়েটা উঠে আসছে যেমন কাছাকাছি এসেছে তখন মা বুঝা এখানে আলী কেন তোকে ওখানে বসে থাকতে বললো হ্যাঁ এখানে গেল গাল পাটি যা ওখানে বসকে যা এই হলো সৎমে তো তুমি তোমার মাকে বলো সৎমা সৎমা বলে ডাকবা তোমার মা তোমার সাথে অন্যায় আচরণ করেছে এই জন্য তুমি তাকে সৎমা বলবে তুমি তোমার সৎমা নয় এটা তোমার নিজের মা এটাই সত্য যদি তোমার নখে নেল পালিশ থাকে নখ বড় থাকে তাহলে তোমার নিজ মা এটা সৎ মা এটাও ঠিক মা কাকে বলে তোমার মা বুঝতে পারেনি যার কারণে তোমার এই অবস্থা ছেলে দোকানে বসে আড্ডা পিঠে রাত বারোটায় যায় তখন সে মা জি না মা তো বলবে এই কোথায় ছিলিবে দাঁত ভেঙে দেবো এসার সলাতের পরে বাড়ি এসে পৌঁছি তার নাম মা ও কি মাস্তান মায়ের কাছে ও কিছুই না ওকে তো কাল তো পেশাব করেছিল পায়খানা করেছিল কাপড় আর মা ধুয়ে দিয়েছে আজকে রাত দুটা আসছে মানে কেন আসছে কোন সাহসে আছে ওর মা ওটা ছেলে তোমার মাকে সৎমা বলে ডাকি ওটা তোমার সৎমা তুমি খালা বলে ডাকিও মানে তোমার অবস্থা এরকম হবে কেন তুমি কোন সাহসে দোকানে বসে আড্ডা পিটা ঘন্টা ঘন্টা এটা হয় কি করে সোনাম রাসুল সাল্লাম বললেন সেম পালনকারীর শেষ ব্যক্তি ঢুকে গেলে দরজা বন্ধ করা হবে তখনও বাকি দরজা খোলা আছে মানে হজ করার পরে সলাত আদায় করা দরজাতে ঢুকতে পাবে সলাতাদি বামের দরজাতে ঢুকতে পাবে কিন্তু পালন না করলে এই দরজাতে ঢোকা যাবে না এটা ভিন্ন এখনো বুঝাতে পারিনি শ্যামের জন্য একটা দরজা আছে কোন এটা দিয়ে এটাতে ঢুকতে পাবে না সিয়াম পালনকারী শেষ ব্যক্তি ঢোকে গেলে এটা কি করে দেওয়া হবে বন্ধ করে দেওয়া হবে বাকিগুলো খোলা আছে এখনো আমি কি এখন বুঝাতে পেরেছি সিয়াম ভিন্ন ধরনের ইবাদত? চলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা عنہ বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, "কুলা মালিকনা আদম এই জফন হাসানাত বিআসরে আমসালে হলা সবে মেতে জে। আদম সন্তানের সব নেকি এক থেকে 10, 10 থেকে 700, আরও আরো আরো। আদম সন্তানের সব নেকি হজ্জ হোক, সালাত হোক, কুরআন তেলাওয়াত হোক, দান হোক, শুভানল্লাহ হোক জিলে হোক না কেন আদম সন্তানের নেকি দশ তারপরে সাতশত তারপরে আরো আরো বাড়তেই থাকে তবে শিয়াম আল্লাহ করে বলেন ফাইন হনলি আমার ব্যাপার অনা জিঞ্জিবেহি প্রতিদান আমি দিব সে আমার ব্যাপার প্রতিদান আমি দিব শিয়াম আমার ব্যাপার প্রতিদান আমি দিব তাহলে শ্যামের নেকি হচ্ছে না শ্যাম আল্লাহর ব্যাপার প্রতিদান আল্লাহ দেবেন সব মেকি আল্লাহ ফেরেস্তাকে লিখে এই রং তেলা করেছে নেকি লিখে দাও বাড়াও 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 তবে শ্যামের নেকি তোমাদের লিখতে হবে না শ্যাম আমার ব্যাপার প্রতিদান আমি দিব আপনি বলেন আজকে কেন শ্যাম ছিলেন না আজকে সোমবার কেন থাকেননি কোন সমস্যা বুবু খাল দল করো বুবু সিএম ছিলে বুবু আর ছিল হ্যাঁ সিএম ছিলে সাতাইশে রজব ছিল মেরাজের রাতে ধর্ম তোমাকে ধোকা দিয়েছে ধর্ম ধোকা দেয়নি তোমার নেতা তোমাকে ধোকা দিয়েছে তোমার নেতা তোমাকে কবরে ঢুকিয়েছে তোমার নেতা জাতিকে কবর দিয়েছে ধর্মের নামে জাতিকে ফাঁকি দিয়ে তাহার দেখায় না শোনাম সম্মানিত ভাই বোন নফল শ্যামের মধ্যে সবচেয়ে উত্তম শিয়াম আবু হরে লাহ কালান বলেন। রসুন সরচলাম বলেছেন হাফজল্লু শ্যাম বাদ রামাযান শহর লাই হেল মহর সবচেয়ে উত্তম শ্যাম রামাজানের পরে মহররমের শ্যাম দুই দিন চলেন মহররমের শ্যাম হাফসা রাজিয়াল্লাহ আল্লাহ বলেন হবেন আল্লল্লু চারটে জিনিস কখনো ছাড়েননি এক মহারামের দুই দিন সেম দুই জুল হিজার নয় দিন শেম তিন প্রতি মাসে তিন দিন শেম চার ফজরের কাজ সম্বাদ মনে থাকবে না এই ছেলে সিরিয়াল দাও তো দেখি যেগুলো নবী কখনো ছাড়তেন না বলতো এক মহারামের দুই দিন শ্যাম দুই জুল একটানা একটা নয় দিন সেম ওই আর ওই যে কুরবানির মাসের ঈদুল আজহার কুরবানির কুরবানির মাসে জল হির্জার একটা না তিন প্রতি মাসে তিন দিন তেরো চোদ্দ পনেরো চার দুরিক মনে থাকবে না মনে হয় সিরিয়াল দিন তো দেখি মনে হয় কি না আঙ্গুলে গুনা এক মহারামের দুই দিন দুই জলহিজার নয় দিন তিন প্রতি মাসে তিন দিন জোর দেওয়া হোক না চার পাঁচজন মিলে যদি হয় চার ফজরের দিনে কাজ সন্ন্যাদ ফজরের ফরজ নয় ফজরের দিনে কাজ সন্ন্যাদ বাড়ি যাবেনার হিসাব লাগবেন বাড়ি যাবেন হিসাব লাগেন আল্লাহ নবী মদিনে আসলেন দেখলেন মদিনার লোকেরা মহারামের দশ তারিখে শ্যাম থাকে আল্লাহ নবী বলেন মহাজালে মালাজি তাসমুন হো এই মদিনার ইহুদিরা তোমরা মহারামের দশ তারিখে শ্যাম থাকে কোনো ঘটনা কি বলো তো একটু তখন ইহুদিরা বললো হাজি এমন আজিম

তাকে তুমি কুলজুম সাগরে ডুবিয়ে দিলে আমাকে বাঁচিয়ে দিলে আমি কি দিয়ে সুপ্রে আদায় করি এই দিনে শ্যাম থাকলাম তো মৌসা এই দিনে শ্যাম থেকেছেন আমরা এহুদি এই জন্য শ্যাম থাকি তখন আল্লাহ রসুল বলছেন শোন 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 না আল্লাহ অহাকুসা মিনকু মৌসার সন্ন্য পালনের ব্যাপারে আমরাই বেশি হক রাখি অতএব আমরাও শ্যাম থাকলাম সাহাবিগণ তোমরাও সিয়াম থাকো যেমন আল্লাহ নবী বলেছেন সাহাবিগন তোমরাও সিয়াম থাকো তেমনি সাহাবিগন বলে উঠেছেন কেন আপনার একটু হিসাব নিকাশ থাকা দরকার বউ যখন বলবে যে আমরা ইসলামপুরে দাওয়াত দিতে যাব বউ মহিলা বৈঠকে তখন আপনি বলবেন কেন যাবা তুমি আমাকে আগে দেখো যে আয়েসা কোথায় গেছিল তারপরে এই সময়ে স্বামীর কথা মানতে হয় না এটা দিনের কাজ স্বামীর কথা মানতে হবে এটা দিনের কাজ এই দেখেন বলার সাথে সাথে সাহাবিগণ ধরে নিয়েছেন আল্লাহ নবী যখন বললেন দশ তারিখে শ্যাম থাকবো তোমরা শ্যাম থাকো সাহাবিগণ বলছেন দশ তারিখে শ্যাম থাকবো না ইহুদি খ্রিস্টান এই দিনে শ্যাম থাকে আপনি দিনরাত বলেন তাদের বিরোধিতা করতে হবে এই দিন তাদের বড় দিন শ্যাম থাকবো মানে কি করে এই দিন শ্যাম থাকতে পারি তখন আল্লাহ রসুল বলছেন শোনো লাইন বাকে তার সারা তাল কাবেলা তার সমান আমি যদি সামনের বছর বেঁচে থাকি থাকবো মনে রাখো পৃথিবীর মানুষ নয় তারিখ হবে ইহুদি খ্রিস্টানের বিরোধিতা আর দশ তারিখ হবে শুক্রিয়া বুঝা গেল না কথা মহারামের দশ তারিখে কেন